নমস্কার, আমি srijibgoswami. আপনারা নিশ্চয়ই আমার পর পর এপিসোডগুলো দেখছেন আর অবশ্যই এতদিনে জেনে গেছেন যে শুক্র ক্ষেত্রে তিল থাকলে কি হবে, রবির ক্ষেত্রে থাকলে কি হবে, বৃহস্পতির ক্ষেত্রে থাকলে কি হবে। এবার আপনাদেরকে আজকে বলতে চলেছি এই রাহুর ক্ষেত্রে স্টার থাকলে কি হবে। রাহুর ক্ষেত্রে যদি স্টার থাকে এবং শুক্র ক্ষেত্রে যদি জাল চিহ্ন থাকে, অর্থাৎ সোজা সোজা কিছু রেখা, তার ওপর থেকে আড়াআড়ি কিছু রেখা, এরকম যদি জাল চিহ্ন হয়ে যায় এবং রাহুর ক্ষেত্রে যদি একটি রেখার উপরে অনেক রেখা প্রলম্বিত হয়ে যদি স্টার চিহ্ন হয়ে যায়, তাহলে কিন্তু খুব সাবধান, আপনি দুর্জন দ্বারা আপনি অপহরণ হতে পারেন এবং আপনাকে কিন্তু কিডন্যাপ এবং তার বিনিময়ে আপনার কিন্তু জীবনহানিও হতে পারে। তাই খুব সাবধান, চোখ রাখুন একের পর এক এই ভিডিওগুলোর ওপরে। নমস্কার, কেমন লাগছে জানাবেন, অবশ্যই আপনার আশায় রইলাম। নমস্কার।